নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বিশেষ করে দক্ষিণবঙ্গের জ্যোতি আলু উঠতে শুরু করেছে এবং জ্যোতি আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর, আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ কী হবে এখনও তা নিশ্চিত নয়। এই পরিস্থিতিতে কিছু কিছু স্থানে জ্যোতি আলুর ফলন কিন্তু ভালো লক্ষ্য করা যাচ্ছে এবং পোখরাজ আলুর ফলনও কিন্তু ভালো লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু এলাকাতে। বৃষ্টির আগে যে সমস্ত স্থানে আলু লাগানো হয়েছিল তার ফলন কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। বিঘা প্রতি আশি থেকে একশো বস্তার কাছাকাছি পৌঁছে যাচ্ছে আলুর ফলন। তাই এই পরিস্থিতিতে যদি সার্বিকভাবে এখনও জ্যোতি আলু উঠতে শুরু করেনি, যদি নামি জ্যোতি আলুর ফলন বৃদ্ধি পায় বা গত বছরের মতো হয়, সেক্ষেত্রে আলুর দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলায় কোতুলপুরে আজ জ্যোতি আলু উঠতে শুরু করেছে। এই জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো তিরিশ টাকা হিসাবে। আজ হুগলি জেলার তারকেশ্বরে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো সত্তর টাকার কাছাকাছি। এই স্থানে জ্যোতি আলু উঠতে শুরু করেছে। এই জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকা, কোথাও কোথাও পাঁচশো কুড়ি টাকা পর্যন্ত লক্ষ্য করা আছে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। গড়বেতায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকার মধ্যে, এখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা আছে ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা ভালো কোয়ালিটি হিসাবে।
এই জামালপুরে বর্তমানে কিছু কিছু স্থানে জ্যোতি আলু উঠছে। জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। গোয়ালতোড়ে আজ কে বাইশ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে। হুগলি জেলার সিঙ্গুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা এবং এই স্থানে জ্যোতি আলু উঠছে। জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা হিসাবে। গুড়াপে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা আছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। বইচিতে আজ জ্যোতি আলু উঠছে। এই জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো টাকা থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। সিমলাপালে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গে আলুর বাজার দর আজ স্থির রয়েছে এবং কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গেও আলুর দাম কিছু কিছু স্থানে কমে গিয়েছে। আজ ফালাকাটায় পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। দিনহাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকার মধ্যে। জলপাইগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পাঁচশো টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে আজ ভালো কোয়ালিটির জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা এবং এক্সট্রা কোয়ালিটি হিসাবে সাতশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।